নমস্কার বন্ধুগণ, কিছুদিন আগে মাকে দশভুজা রূপ দিয়েছিলাম, সে ছবিটি থেকে যায় অসম্পূর্ণ। আজ সেই ছবি সম্পূর্ণ করা যাক। মা মানেই যে দুর্গা, সেটা আলাদাভাবে বোঝানোর কিছুই নেই, কিন্তু প্রতিটি মেয়ে যে দুর্গা, সেটা হয়তো আমরা বুঝে উঠতে পারিনি। তাই তো চারিদিকে এত দুষ্কৃতি। শুধু মেয়েরাই নয়, ছেলেরাও দেখছি এখন নিরাপদ নেই। দুর্গা শব্দের অর্থ যিনি দুর্গতি, সংকট থেকে রক্ষা করেন এবং যে দেবী দুর্গম নামের অসুরকে বধ করেছিলেন। আমরা দুর্গম নামের অসুরকে তো পাবো না, তাকে মা বধ করেছেন। বাকি অসুরদের না হয় আমরা এক হয়ে বধ করি। আমি তো মাকে দশভুজা রূপ দিয়েছি, এবার আমাদের দশভুজা রূপ ধারণ করার পালা।
যে তোমার পথে আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা।